নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনাদের সকলকে আবার স্বাগত জানাই আমাদের Jugolbondi ইউটিউব চ্যানেল। Jugolbondi র আজকের নিবেদন আমার বন্ধু কৌশিক ব্যানার্জীর লেখা এক মনস্তাত্ত্বিক ও ভৌতিক গল্প বেস্ট ফ্রেন্ড। আমাদের এই যৌথ প্রচেষ্টা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং আরও নতুন নতুন ভিন্ন ধারার গল্প ও উপন্যাস শোনার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল Jugolbondi. প্রধান গল্প পাঠে কৌশিক এবং ভিডিও এডিটিং, স্পেশাল এফেক্ট ও উপস্থাপনায় আমি পার্থ। শুরু হচ্ছে কৌশিক ব্যানার্জির লেখা এক মনস্তাত্ত্বিক ও ভৌতিক গল্প best friend.
পার্ক স্ট্রিট মোড়ে এসে যখন পৌঁছলাম তখন রাত প্রায় একটা। ডিসেম্বর মাসে মাঝামাঝি, তাই ঠান্ডাটাও বেশ জাঁকিয়ে পড়েছে। ইতিমধ্যেই একটা হালকা কুয়াশার চাদরও চারিদিককে মুড়ে ফেলেছে। এই হেন অবস্থায় চার মাথার মোড়ে পৌঁছে ভাবছি কি করব, কারণ একটা গাড়িও চোখে পড়ছে না। বিস্তীর্ণ রাজপথ নির্জন আর জনমানবহীন। ঠিক সেই সময় হঠাৎ কানে এলো একটা গুড়গুড় শব্দ। এই রে, মেঘ ডাকছে, তার মানে এবার বৃষ্টি নামবে। দুপাত্র পেটে পড়েছে, তাই রেস্টুরেন্ট থেকে বেরোবার সময় ঠিক খেয়াল করিনি যে আকাশে বেশ ঘন কালো একটা মেঘ জমেছে। নিজের ওপর খুব রাগ হলো, কারণ অভিজিৎ আমাকে বলেছিল গাড়ি করে আমার বাড়ি অবধি পৌঁছে দেবে, কিন্তু আমি রাজি হয়নি। কারণ অভিজিৎ থাকে শ্যামবাজারে আর আমার বাড়ি বালিগঞ্জ। এত রাতে আমাকে না দিয়ে ওর বাড়ি ফিরতে অনেক দেরি হয়ে যাবে, তাই ওকে নিরস্ত করেছি। কিং কর্তব্য বিমূঢ়ের মতো শুনশান পার্ক স্ট্রিট মোড়ে দাঁড়িয়ে রইলাম। আমার ছোটবেলাকার বন্ধু অভিজিৎ, ও একটা নতুন চাকরি পেয়েছে, আগামী সপ্তাহে দিল্লি চলে যাচ্ছে। তাই আজকে ও আমার সাথে একটা ছোট্ট সেলিব্রেশন করতে চাইল। তাই বিকেলবেলা ও যখন ফোন করে আমাকে আসতে বলল, আমিও ঠিক না করতে পারলাম না। যতই যাই হোক ছোটবেলাকার বন্ধু তো, আর এত ভালো একটা চাকরি যখন পেয়েছে, একবার দুজনে একসাথে কিছুটা ভালো সময় কাটানো যেতেই পারে। এই ভেবে আমি আসতে রাজি হয়ে গেলাম। কিন্তু সমস্যাটা হলো অন্য জায়গায়। সবে সাতটা নাগাদ অফিস থেকে বেরোতে যাব, এমন সময় অফিসের চেয়ারম্যান এসে হাজির। আমার ডাক পড়ল তার রুমে। আর কোম্পানির নানা বিষয়ে আলোচনা করতে করতে দুটো ঘন্টা কেটে গেল। একটা মেসেজ করে দিয়েছিলাম অভিজিৎকে যে মিটিংয়ে আছি, বেরিয়ে কল করছি। তা আমিও ভাবলাম এত রাত যখন হয়ে গেছে নিশ্চয়ই বাড়ি ফিরে গেছে।
ঠিক সাড়ে নটার সময় অফিস থেকে বেরিয়ে অভিজিৎকে একটা ফোন করলাম। ফোন ধরেই উত্তেজিত কণ্ঠে আমাকে বলল,
কিরে পাঠা, সারাদিন বলদের মতো অফিসে কাজ করবি নাকি জীবনটা একটু উপভোগও করবি?
আমাকে কিচ্ছু বলতে না দিয়ে আবার বলল,
চটপট চলে আয় আমাদের পুরনো ঠেকে, আমি তোর জন্য অপেক্ষা করছি। সেই এক ঘন্টা ধরে তোর জন্য বসে আছি, তাড়াতাড়ি আয়, নালে কিন্তু এবার সত্যি কেটে পড়বো।
আসছি বলে ফোনটা রেখে দিয়ে আমি চটপট পা বাড়ালাম। সিঁড়ি দিয়ে দোতলায় উঠে দেখি অভিজিৎ কোণের একটা টেবিলে আয়েশ করে বসে পা দোলাচ্ছে। তার মুখে একটা মৃদু মৃদু হাসি। আমাকে দেখে তো একেবারে উৎফুল্ল হয়ে উঠল। কোথা থেকে যে দু আড়াই ঘন্টা কেটে গেল গল্প করতে করতে বুঝতেই পারলাম না। সেই ছোটবেলাকার কত স্মৃতি, সেসব নিয়েই অনেক গল্প হলো। নতুন চাকরি সম্পর্কেও আমাকে বলল। সবকিছু শুনে টুনে মনে হলো বেশ ভালোই একটা কাজ জোগাড় করেছে। এর মধ্যেই আমাকে নেমন্তন্ন করে ফেললো দিল্লি যাওয়ার জন্য। অনেকটা সময় কেটে গেছে খেয়াল হওয়াতে হাত ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম রাত সাড়ে বারোটা। হুইস্কির নেশাটাও এর মধ্যে বেশ জমে উঠেছে। আমরা দুজন রেস্টুরেন্ট থেকে বাইরে বেরিয়ে এলাম, কিন্তু কিছুতেই অভিজিৎ আমাকে ছাড়তে চাইল না। নানা আজে বাজে বিষয়ে বক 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 করতেই লাগলো। আমিও বেশ বুঝতে পারলাম ব্যাটার ভালো নেশা হয়েছে, আর এই অবস্থায় ড্রাইভ করাটা মোটেই ঠিক কথা নয়। তাই ওকে বললাম একটা অ্যাপ ক্যাব বুক করে নিতে, কিন্তু ও রাজি হলো না। বলল,
জানিস তো ভাই, দু চার পেক পেটে না পড়লে আমি ঠিকঠাক গাড়ি চালাতে পারি না।
ওকে বুঝিয়ে কোনো লাভ নেই এটা বুঝতে পেরে ওকে কোনো রকমে নিরস্ত করে আমি পার্ক স্ট্রিট মোড়ের দিকে হাঁটা লাগালাম। অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এইসব সাত পাঁচ ভাবছি, এমন সময় ঝমঝম করে বৃষ্টি নামল। প্রবল বর্ষণে চারিদিক ঝাপসা হয়ে গেল, আর সঙ্গে সঙ্গে ম্যাজিকের মতো সব কটা স্ট্রিট ল্যাম্পের আলো দপ করে নিভে গেল। আমি পড়লাম মহাফ্যাসাদে। এর মধ্যেই এক দৌড়ে ফ্লাইওভারের নিচে চলে এসেছি, কিন্তু তাতেও রেহাই পেলাম না। প্রবল বৃষ্টির ছাটে জ্যাকেট প্যান্ট সব ভিজে স্যাঁতস্যাঁতে হয়ে গেল। কি অসাধারণ একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, মনে মনে ভাবতে ভাবতে হাসতেই লাগলাম নিজের ওপর। ডিসেম্বর মাসের এই ঠান্ডা, তার উপরে প্রবল বৃষ্টি, আর জনমানবহীন রাস্তায় একটাও আলো নেই। প্রচণ্ড ঠান্ডায় ফ্লাইওভারের নিচে দাঁড়িয়ে ঠক ঠক করে কাঁপতে লাগলাম। এই বৃষ্টিতে দুহাত দূরের জিনিসও দেখা যায় না, তা গাড়ি খুঁজব কোথায়? এই তাড়াহুড়োর মধ্যে একটা অ্যাপ ক্যাব যে বুক করব সেটাও মাথায় ছিল না। মনে পড়তেই পকেট থেকে মোবাইলটা বের করে অন করতে গিয়ে দেখি মোবাইলটা সুইচড অফ। তার মানে চার্জটা যে কখন চলে গেছে খেয়ালই করিনি। ইস!
বাড়ি থেকে নিশ্চয়ই অনেকবার ফোন করেছে, ফোনে না পেয়ে বাড়ির লোক নিশ্চয়ই খুব টেনশন করছে। কি যে করব কিছুই ভেবে পাচ্ছি না। এই রকম একটা অস্বস্তিকর পরিবেশের মধ্যে আগে কোনোদিন পড়েছি বলে তো মনে পড়ে না। হাতঘড়ির রেডিয়াম ডায়ালটার দিকে তাকিয়ে দেখি রাত পৌনে দুটো। হাঁটা লাগাবো কিনা ভাবছি, এমন সময় দেখতে পেলাম দুটো তীব্র সমান্তরাল আলো দ্রুত গতিতে এগিয়ে আসছে। এটা যে একটা গাড়ি তা আমার বুঝতে বেশি দেরি হলো না। যেভাবেই হোক গাড়িটাকে দাঁড় করাতেই হবে, যেখানেই যাক একটু তো এগোনো যাবে। এই ভেবে ফ্লাইওভারের তলা থেকে বেরিয়ে এসে রাস্তার ধারে দাঁড়িয়ে জোরে জোরে হাত নাড়াতে লাগলাম গাড়িটার উদ্দেশ্যে। হর্ন দিতে দিতে গাড়িটা ঠিক আমার সামনে এসে ক্যাচ করে ব্রেক কষে থেমে গেল। গাড়িটার সব কটা কাঁচ বৃষ্টির জন্য তোলা, তাই ভেতরে কিচ্ছু দেখা যাচ্ছে না। ড্রাইভারের উদ্দেশ্যে যে আমি কিছু বলবো তারও কোনো উপায় নেই, যদি না কাঁচটা একটু নামায়। এই কথা ভাবছি, হঠাৎ সামনের কাঁচটা একটু ফাঁক হলো, আর সঙ্গে সঙ্গেই ভেতর থেকে একটা কর্কশ কাঁপা কাঁপা গলায় শুনলাম,
উঠে পড়।
যাব বাবা, চেনা নেই জানা নেই, হঠাৎ তুই তোকারি করছে, কি অভদ্রলোক। এই সব ভাবছি, এমন সময় ভেতর থেকে আবার বলে উঠল,
কিরে কি হলো, উঠে পড়।
এদিকে বৃষ্টির তোর আরও বাড়ল, আর সঙ্গে সঙ্গে দমকা হাওয়া। তাই আর কিচ্ছু না ভেবে গাড়ির দরজা খুলে সোজা উঠে বসলাম পেছনের সিটে। দরজাটা বন্ধ করতেই বুঝতে পারলাম গাড়ির ভেতরটা যেন আরও ঠান্ডা। অন্ধকারে গাড়ির ড্রাইভারকে তো স্পষ্ট দেখাই যায় না, তবে মনে হচ্ছে ভদ্র শ্রেণীর লোক, বয়স আমাদের মতোই হবে। তাহলে এরকম অসভ্যের মতো তুই তো গাড়ি করলো কেন? আর জানতেও চাইছে না কোথায় যাব আমি। তাই আমি উপযোগী হয়ে ঠান্ডায় কাঁপতে কাঁপতে কম্পিত গলায় জিজ্ঞাসা করলাম, কোন দিকে যাবেন দাদা? কোনো উত্তর পেলাম না। ততক্ষণে গাড়ি থিয়েটার রোড ক্রসিং পেরিয়ে গেছে। অন্ধকারের মধ্যে জল জলে স্পিডোমিটারের দিকে তাকিয়ে দেখি গাড়ির গতি কিন্তু ধীরে ধীরে বাড়ছে। এদিকে বৃষ্টিতে ঝাপসা হয়ে যাওয়া রাস্তার দুধারের কোনো জিনিস দেখা যায় না। পাগল নাকি? এই অন্ধকার আর এই তুমুল বৃষ্টির মধ্যে কেউ এভাবে গাড়ির গতিবেগ বাড়ায়? এবার একটু ভয় পেলাম, যদি ছিনতাইবাজ হয়, সঙ্গে যদি কোনো অস্ত্র থাকে। আচ্ছা, বিপদে পড়া গেল। কেন যে এত রাত করতে ফেললাম, খুব রাগ হলো নিজের ওপর। একটু অন্যমনস্ক হয়ে পড়েছিলাম, হঠাৎ শুনতে পেলাম চালক আমার পরিচিত কণ্ঠে জিজ্ঞাসা করছে,
কিরে কি ভাবছিস?
আমি অবাক হয়ে গেলাম, আরে এ তো অভিজিতের গলা। যদিও একটু কর্কশ শোনালো। আমি বললাম, অভিজিৎ তুই? আমি তো অন্ধকারে দেখতেই পাইনি, তুই কোথা থেকে?
অভিজিৎ সেই কাঁপা কাঁপা কর্কশ গলায় বলল,
আমি জানতাম এত রাতে তুই গাড়ি পাবি না, তাই ফিরে এলাম তোকে পৌঁছে দিতে।
শুনে আমি খুব খুশি হলাম আর ওকে বললাম, তুই বরং আজকে আমাদের বাড়িতেই থেকে যাস, কাল সকাল সকাল বেরিয়ে যাবি। কোনো উত্তর দিল না অভিজিৎ। এরই মধ্যে আমরা হাজরা রোড ক্রস করেছি।
গাড়ির স্পিডোমিটারের দিকে তাকিয়ে দেখি গাড়ি ছুটছে আশি কিলোমিটার গতিতে।
আমি অভিজিৎকে উদ্দেশ্য করে বললাম যে এত জোরে চালাস না, দেখছিস না রাস্তাঘাটের যা অবস্থা, স্পিড কমা। অভিজিৎ কিন্তু আমার কথায় কান দিল না, বরং গাড়ির স্পিড আরও বেড়ে গেল। এরই মধ্যে গাড়ি রাসবেরি এভিনিউ থেকে বাঁদিকে ঘুরে বালিগঞ্জের দিকে তীব্র গতিতে ছুটতে চলেছে। রাস্তা দুই ধারের বাড়ি, দোকানপাট তীব্র গতিতে উল্টো দিকে চলে যাচ্ছে। সামনেই দেশপ্রিয় পার্কের সিগন্যাল লাল, কিন্তু অভিজিতের গাড়ি থামল না। সেই একই গতিতে গাড়ি ছুটে চলতে লাগলো। এইবার আমি সত্যিই ভয় পেলাম। বুঝতে পারলাম ওর নিশ্চয়ই আজকে ওভারডোজ হয়ে গেছে। সহ্য করতে পারে না, কেন যে খায় এভাবে কে জানে। মনে মনে ঠিক করে নিলাম আর কোনো দিন অভিজিতের সঙ্গে আমি ড্রিঙ্ক করব না। ইতিমধ্যে গাড়ি গড়িয়াহাটের মোড় পেরিয়ে গেছে যথারীতি। গাড়িটা সিগন্যালে থামেনি। আজকাল কলকাতার রাস্তায় সারা রাত সিগন্যাল থাকে এবং সিগন্যাল না মানলে বেশ বড় রকমের ফাইন দিতে হয়।
এসব জেনেও অভিজিৎ কোনো কিছুরই তোয়াক্কা না করে দুর্বার গতিতে তার সাদা অ্যাম্বাসেডর ছোটাতে লাগলো।
সামনের সিগন্যাল থেকে বাঁদিক ঘুরলেই আমার বাড়ি, কিন্তু অভিজিৎ সেখানে গাড়ি ঘোরালো না। গাড়ি ছুটে চলল বিজন সেতুর দিকে। স্পিডোমিটারের দিকে তাকিয়ে বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠল।
গাড়ির স্পিড তখন পঁচাশি ছুঁই ছুঁই। ভালো করে চোখ কচলে আমি স্পিডোমিটারের দিকে আবার তাকালাম।
দেখতেই একটা ঠান্ডা বরফের জল যেন আমার সারাটা শিরদাঁড়া বেয়ে নেমে গেল। কি দেখছি, এ কি দেখছি আমি?
গাড়ির স্পিডোমিটারের কাঁটা নব্বই ছুঁয়েছে। কপাল ভালো যে রাস্তা একেবারে জনমানব শূন্য, রাস্তায় একটা কুকুর পর্যন্ত নেই।
এবার সত্যিই ভয় পেলাম। বেশ কড়া সুরে বললাম,
কি করছিস তুই? এরকম উন্মাদের মতো গাড়ি চালাচ্ছিস কেন? পাগল হয়ে গেছিস নাকি? আর আমার বাড়ি তো কখন পেছনে ফেলে এসেছিস, কোথায় যাচ্ছিস এদিকে?
কোনো উত্তর পেলাম না। আর গাড়ির গতিও কমল না, বরং আরও বেড়ে গেল। রুবি থেকে গাড়ি ঘুরল সায়েন্স সিটির দিকে। যেভাবে গাড়িটা ঘুরল তাতে মনে হচ্ছিল যে এইবার বুঝি উল্টে যাবে। এই ঠান্ডার মধ্যেও বিন্দু বিন্দু ঘাম দেখা দিল আমার কপালে। ভয়ে গলাটা শুকিয়ে কাঠ হয়ে গেল আর কোনো এক অজ্ঞাত কারণে সম্পূর্ণ শরীর অবশ হয়ে গেল। হাত পা নাড়ানোর ক্ষমতা নেই। মনে মনে ইষ্ট জপ করতে শুরু করলাম।
আচমকা অভিজিৎ আমার দিকে ঘুরে তাকালো আর ওই কর্কশ গলায় বলল,
সোমনাথ, তুই আমার সবচেয়ে ভালো বন্ধু, তোকে ছাড়া যে আমি মরেও শান্তি পাবো না। তোকে তোকে আমার সাথে যেতেই হবে।
আমি কাঁপা কাঁপা গলায় প্রশ্ন করলাম, কোথায় যাব তোর সাথে? দিল্লি? অভিজিৎ আমার কথায় কোনো জবাব দিল না এবং এমন একটা ভান করল যেন শুনতেই পাইনি। আবার সেই কর্কশ কণ্ঠে বলল,
আমি যেখানে গেছি সেখানেই তোকে নিয়ে যেতে চাই। চল ভাই, দুজনে একসাথে সেখানে চলে যাই।
আমি ওর কথার মাথামুন্ডু কিছুই বুঝতে পারলাম না, কি আবল তাবল বকছে। প্রচণ্ড রাগে আমি ওকে বললাম,
আমি তোর সাথে কোথাও যাব না, তুই এখনই গাড়ি থামা, আমি এখানেই নেমে যাব।
অভিজিৎ প্রচণ্ড রাগ ঘৃণা মিশ্রিত কণ্ঠে বলল,
কখনোই না, গাড়ি আমি থামাবো না, আর তোকে আমার সাথে যেতেই হবে। তুই আমার তুই আমার তুই আমার বেস্ট ফ্রেন্ড।
এই বলে হা হা করে হাসতে শুরু করলো অভিজিৎ। সে কি বীভৎস হাসি, মুখটা যেন ওর হাসিতে আরও বিকৃত হয়ে উঠল। আমি আর সহ্য করতে পারলাম না, চিৎকার করে বলে উঠলাম,
গাড়ি থামা, গাড়ি থামা বলছি! অনেকক্ষণ ধরে তোর বেয়াদবি সহ্য করছি, ব্লাডি ফুল।
আচমকা হাসি থেমে গেল অভিজিতের। ঘাড় ঘুরিয়ে আমার দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে বলল,
তাহলে তাহলে তুই যাবি না সোমনাথ? ঠিক আছে, তোর কথাই রইল। তাহলে তাহলে আমি একাই যাই বন্ধু।
এই বলে এমন একটা কাজ করে বসল যাতে আমি ভয়ে স্তম্ভিত হয়ে গেলাম।
অভিজিৎ স্টিয়ারিং ছেড়ে দিয়ে ঘুরে বসলো আমার দিকে, আর আচমকা আমার কপালে ওর ডান হাতটা রাখলো। বরফের মতো ঠান্ডা সেই হাত। আমি আর কিছুই ভাবতে পারলাম না। ওর ওই হিম শীতল হাতের স্পর্শে আমার সমস্ত চেতনা লোপ পেল। একটা ঘন কালো জমাট অন্ধকার নেমে এলো আমার দু চোখ জুড়ে।
আমার জ্ঞান যখন ফিরল, সারা শরীরে প্রচণ্ড যন্ত্রণা। চোখ খুলে দেখলাম আমি আমার ঘরের বিছানায় শুয়ে আছি।
বিছানার একপাশে আমার বাবা বসে করুণ দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রয়েছে।
পূব দিকের জানলা দিয়ে সোনালি রোদ এসে পড়ছে আমার খাটের উপর। উঠে বসতে গেলাম, কিন্তু পারলাম না। মাথাটা এত ভারী হয়ে রয়েছে যেন মনে হচ্ছে কেউ এক মণ ওজনের একটা পাথর আমার মাথার উপর চাপিয়ে রেখেছে। আবার শুয়ে পড়লাম।
আমাকে উঠে বসতে দেখে বাবা তটস্থ হয়ে উঠল।
বলল,
উঠিস না বাবা, তোর গায়ে এখনো অনেক জ্বর, শুয়ে থাক।
আমি আবার শুয়ে পড়ে চোখ বুজলাম। সঙ্গে সঙ্গে আমার দু চোখ ঘুমে জড়িয়ে এলো। এক সপ্তাহ পরে এখন আমি সম্পূর্ণ সুস্থ।
সকালবেলায় চা দিয়ে বাবা আমাকে ঘুম থেকে ডেকে তুলেছে। আমার সংসার বলতে বাড়িতে আমার ছোট্ট বদ্রি পাখি আর আমার বৃদ্ধ বাবা। খুব ছোটবেলায় মাকে হারিয়েছি। আমার বাবাই আমাকে মানুষ করেছেন।
দুজনে চুপচাপ বসে চা খাচ্ছি।
হঠাৎ বাবা আমাকে একটা প্রশ্ন করল।
তুই এত রাত্রে বৃষ্টিতে ভিজে দরজার কাছে শুয়েছিলিস কেন? সারা রাত তো ভিজেছিস। কতদিন বারণ করছি এইসব ছাইপাশ খাস না, কথা তো শুনবি না। এখন দেখ তার বল,
এবার বেশ রেগেই বাবা আবার আমাকে প্রশ্ন করল,
কি হয়েছিল কি সেদিন? অমন করে শুয়েছিলিস কেন বৃষ্টির মধ্যে?
কি বলবো আমি কিছুই বুঝে উঠতে পারলাম না। আমার তো মনেই নেই কখন অভিজিৎ আমাকে বাড়ির সামনে নামিয়ে দিয়ে গেছে।
আমি চুপ করে আছি দেখে বাবা আমাকে বলল।
এদিকে তো আরেক কাণ্ড ঘটেছে।
এবার আমি বাবাকে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে? কিছুক্ষণ চুপ করে থেকে বাবা থমথমে গলায় বলল,
গত বুধবার রাত সাড়ে বারোটা নাগাদ ধর্মতলার মোড়ে এক কার অ্যাক্সিডেন্টে তোর বন্ধু অভিজিৎ মারা গেছে।